দেখা গেল messi ডি মারিয়ার দারুণ বোঝাপড়া। 44 মিনিটের মাথায় canada র এক ডিফেন্ডারকে ডামি করে গোলমুখে শট নেন messi. 186টি আন্তর্জাতিক ম্যাচে messi র গোল সংখ্যা 109টি। আসসালামু আলাইকুম। দাপুটে জয়ে টানা দ্বিতীয়বার ফাইনালে argentina. canada র বিপক্ষে সহজ জয়, এটা প্রত্যাশিত ছিলই। এদিন পুরো ম্যাচের পারফরমেন্সে দেখা গেল argentina র পুরনো চিত্র। বিশ্ব চ্যাম্পিয়ন ও বর্তমান কোপার ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা খেললেন চ্যাম্পিয়নদের মতোই। এতে canada র বিপক্ষে 2-0 গোলের ব্যবধানে জিতে ফাইনাল নিশ্চিত করল argentina, যার ফলে টানা দুইবার ও শেষ 8 কোপা আমেরিকায় 6বার ফাইনাল নিশ্চিত করেছে messi র দল। সবশেষ 2019 সালের কোপা আমেরিকা ছাড়া টানা ফাইনাল খেলেছেন তারা। সেবার ব্রাজিলের কাছে সেমিফাইনালে হেরে বিদায় নিয়েছিল argentina, কিন্তু এর ঠিক 2 বছর পর 2021 সালে মারাকানায় তাদের মাটিতে ব্রাজিলকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকার শিরোপা ছিনিয়ে আনে argentina. আগামীকাল কলম্বিয়া বনাম উরুগুয়ের মধ্যকার ম্যাচে যে জিতবে তার সাথেই সোমবার ফাইনালের মহা লড়াইয়ে নামবে argentina. ফাইনাল জিততে পারলে এক বিরল রেকর্ড গড়বে বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আগে স্পেনের টানা দুটি শিরোপা ও একটি বিশ্বকাপ জয়ের কীর্তি আছে। 2008 সালের ইউরো, 2010 বিশ্বকাপ ও 2012 ইউরো কাপ জিতেই এই কীর্তি গড়েছিল স্পেন। এবার argentina র সামনে এ রেকর্ড গড়ার হাতছানি। ম্যাচের পুরো বিষয়টির দিকে যদি একটু লক্ষ্য করি, প্রথম দিক থেকেই argentina কে ভুগিয়েছে canada. তারা প্রথমার্ধের শুরু থেকেই আক্রমণে গিয়েছিলেন, তবে বিশ্ব চ্যাম্পিয়নদের ফিরতে মাত্র সময় লাগে 20 মিনিট। 21 মিনিটের মাথায় পেয়ে যায় সেই কাঙ্ক্ষিত গোল। আসে আলভারেজের পা থেকে, মাঝে মাঠ থেকে রদ্রিগো ডি পলের লম্বা পাস, সেটা ধরে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে গোলমুখে শট নেন Julian Alvarez. Diego Forlan, Romario ও messi র পর চতুর্থ ফুটবলার হিসেবেই কোপার সেমিফাইনাল ও বিশ্বকাপের সেমিফাইনালে গোল করা ফুটবলার হুলিয়ান আলভারেজ। এদিন দেখা গেল messi ডিমারিয়ার সেই পুরনো রসেও, যদিও পুরো টুর্নামেন্টের আসরে messi ছিলেন বেশ উজ্জ্বল। 44 মিনিটের মাথায় পেয়ে যেতে পারতেন দুর্দান্ত এক গোল। canada র এক ডিফেন্ডারকে ডামি করে গোলমুখে শট নিয়েছিলেন, যদিও অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয় সেই শট, কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি বিশ্ব চ্যাম্পিয়নকে। 51 মিনিটের মাথায় পেয়ে যান গোল। জটলার মাঝে এনজো ফার্নান্দেজের নেওয়া শট আলতো ছোঁয়ায় বলের দিক পরিবর্তন করেন messi. এতে অফসাইডের হওয়ার সম্ভাবনা ছিল, আপিলও করা হয়েছে, কিন্তু ভিআরে দেখা গিয়েছিল canada র এক ডিফেন্ডার ডিফেন্স লাইনের অনেকটাই নিচেই ছিলেন, ফলে ভিআর দেখেই অফসাইড বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়, যার ফলে argentina 2-0 গোলে এগিয়ে যায়।
কিন্তু এরপরও canada পিছিয়ে ছিল না, তারাও আক্রমণ শানিয়েছেন। এদিন messi goal করে জিজিনিওর পর টানা 6টি ভিন্ন ভিন্ন কোপা আমেরিকায় গোল করার রেকর্ড গড়েছেন messi. আরও কিছু রেকর্ড গড়েছেন তিনি। 186টি আন্তর্জাতিক ম্যাচে তার বর্তমান আন্তর্জাতিক গোল 109টি, যেখানে তিনি ইরানের আলী দায়েরের সঙ্গে আন্তর্জাতিক ক্যারিয়ারের সবচেয়ে বেশি গোলের টালিতে 2 অবস্থান করছেন। আর একটিমাত্র গোল করলে তাকে পেরিয়ে এগিয়ে যেতে পারবেন বিশ্ব চ্যাম্পিয়ন messi. এদিন 68 মিনিটে বিপদে পড়ে canada. দলের সবচেয়ে বড় তারকা আলফানসো ডেভিস পড়েন চোটে। এরপরও তাদের আক্রমণ বন্ধ হয়নি। 89 মিনিটে তানি উলুয়াসারের ডিবক্সের মাথা থেকে দুর্দান্ত নেওয়া শট ঠেকিয়ে দেন এমিলিয়ানো মার্টিনেজ, যার ফলে 2-0 গোলের ব্যবধানে জিতেই সেমিফাইনাল থেকে ফাইনাল নিশ্চিত করল argentina এবং তাদের প্রতিপক্ষ কলম্বিয়া ও উরুগুয়ের মধ্যকার যে জিতবে তার সাথে। সবশেষ 10 বছরে argentina খেলবে তাদের ষষ্ঠ ফাইনাল। 2014 বিশ্বকাপের পর তিনটি বিশ্বকাপের মাঝে দুবার বাদ গিয়েছিল শুধুমাত্র 2019 সালে, সেবার ব্রাজিলের কাছে সেমিফাইনালে হেরেছিল তারা। এবার টানা দ্বিতীয়বারের মতোই কোপা আমেরিকা জেতার হাতছানি দিচ্ছে argentina র সামনে। তো বন্ধুরা, আজকে লিওনেল মেসির argentina র canada র বিপক্ষে ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।